আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mithu Express থেকে আমি নাজমুস সাকিব মিঠু আবারও চলে আসলাম নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি স্পেশালি আমার মিডল ক্লাস ভাইয়া এবং আপুদের জন্যে। আপনারা অনেকদিন যাবৎ রিকোয়েস্ট করতেছেন যে দামে কম মানে ভালো এমন একটি ইয়ারবাডস স্টক করতে। আপনাদের কথা চিন্তা করে স্টক করে ফেললাম দামে কম মানে ভালো এমন একটি ইয়ারবাডস। এই ইয়ারবাডসটি হচ্ছে এক্সেল ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে E forty five Pro, Excel ব্র্যান্ডের E forty five Pro earbuds. এটি পাবেন আপনারা আটশো পঞ্চাশ টাকায়, সেই সাথে পাবেন সিক্স মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাবা যায় আটশো পঞ্চাশ টাকার ইয়ারবাডে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর এই প্রোডাক্টটি অর্ডার করতে আপনাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। এই প্রোডাক্টটিতে ক্যাশ অন ডেলিভারির সুবিধা পাবেন। তাহলে আর দেরি কেন, আপনার পছন্দের পণ্যটি অর্ডার করতে এখনই ভিজিট করুন W W dot Mithu Express dot com. চলুন জেনে নেই এই ইয়ারবাডটিতে কী কী থাকছে। প্রথমে যদি আমরা ব্যাটারির কথা বলি, এটাতে দুইশো পঞ্চাশ এমএচের অরিজিনাল ব্যাটারি থাকছে, যেটাতে আপনি ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনি একটানা ছয় ঘন্টা গান শুনতে পারবেন অথবা কথা বলতে পারবেন। এরপর যদি আমরা বলি যে এটাতে হচ্ছে ব্যাস কতটুকু পাবো, এই প্রোডাক্টটি হচ্ছে ব্যাস লাভারদের জন্যে, যারা ভরপুর ব্যাসে গান শুনতে পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটি, এটাতে ভরপুর ব্যাস পাবেন। আর এটাতে হচ্ছে এটা Bluetooth version five point four হওয়াতে এটাতে আপনারা মানে সুপার ফাস্ট কানেকশন পাবেন, মোবাইলের সাথে মানে খুব খুব দ্রুত কানেক্ট হয়ে যাবে। এটার ব্লুটুথ ভার্সন হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর। আর আপনারা যারা কথা বলবেন তাদের জন্যে মানে নয়েজ, কোনো রকম নয়েজ ছাড়াই আপনারা অনায়াসে সুন্দর করে কথা বলতে পারবেন। এটাতে কোনো প্রকার নয়েজ হবে না। বাইরের এনভায়রনমেন্টের যে নয়েজ আছে সে নয়েজগুলো আপনারা মানে পাবেন না, একদম ক্লিয়ারলি স্মুথলি এটা দিয়ে কথা বলতে পারবেন। আর এটা হচ্ছে আপনারা টাচ কন্ট্রোল, এটাতে টাচ কন্ট্রোল আছে, আপনারা মানে ফিঙ্গারপ্রিন্ট দ্বারা হচ্ছে সেটাকে কন্ট্রোল করতে পারবেন। তাহলেই আর দেরি কেন, স্টক শেষ হওয়ার আগেই দ্রুত আপনার পছন্দের পণ্যটি অর্ডার করুন। অর্ডার করতে ভিজিট করুন W W dot Mithu Express dot com.